আমরা আবার আজকে সেই পাখির দোকানে, কারণ গতকালকে সেই পাখি আলো হারায় ফেলেছে। সে ভুলক্রমে দরজার খাঁচা খুলে, যে কারণে আবার হারিয়ে যায় একটা পাখি। আজকে দেখছেন আরেকটা সুন্দর নীল কালারের যে পাখি, সেই পাখিটা নিয়েছি আমরা। আর আজকে আবার এই দোকানে এসেছি, ইনশাল্লাহ এর পরে আবার আসবো। পাখি যখন নিয়ে যায় সে সময় কিন্তু পাখির খাবার ছিল না, এই দোকানটা বন্ধ ছিল, যে কারণে আমি পাখির খাঁচা নিতে পারিনি। তো ছোট্ট একটি খাঁচাতে করে পাখি নিয়ে গিয়েছি, আর যে কারণে পরদিন এসে, শুক্রবার ছিল সেদিন, যে কারণে সেদিনকে আমরা পাখির খাঁচা কিনতে পারিনি।
আমি ভ্লগ করি। হ্যাঁ, আজকে আমার
পরদিন শনিবার এসে আমরা এই পাখির খাঁচা কিনতে আসি। তো আমি গড়পুকুরের দিকে যাওয়ার জন্য যে রাস্তা, সেখানে এই যে পাপ্পু ভাই যে দোকান, সেখান থেকে খাবার কিনি। মোটামুটি এখানে খুব রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায়। আর এখান থেকে খাঁচা থেকে শুরু করে খাবার থেকে শুরু করে অন্যান্য জিনিস কিনলাম।
এই যে
আমাদের পাখি হারিয়ে গিয়েছিল, আর সেই পাখিটা আমরা আবার কিনে নিয়ে আসলাম আলোর জন্য। হ্যাঁ সত্যি, তুমি আর পাখি পাখি হারিয়ে দেবে?
সত্যি আমি না
আর হাত দেবে খাঁচায়?
না
আর হাত দেবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আলো খুব বাবু হয়ে গেছে, আর আমরা এখন এতে খাবার দেব। তবে আলো আর খাবার দেবে না, আমরাই খাবার দেবো, ঠিক আছে? আর তোমার জন্য কি নিয়ে এসেছি বলো?
এই chocolate.
A thank you বলো বাবা মাকে।
Thank you.
আচ্ছা, আর আর একটা সারপ্রাইজ আছে, দেখো,
আজকে আমি ও ও তো কি চকলেট?
এইটা আর একটা সারপ্রাইজ। কি বলো তো, এটা কার জন্য?
এটা মোবাইল। এটা তোমার জন্য।
না, এটা দাদির জন্য।
হ্যাঁ, এটা দাদির জন্য।
হ্যাঁ, এটা সারপ্রাইজ দেবো, ঠিক আছে? দাদিকে আর দাদুকে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা খাবার। হ্যাঁ, তুমি দাদির কোলে বসো, তুমি দাদির একটু কোলে বসো। এই যে কোলে বসো, একটু কোলে বসো। হ্যাঁ, এই যে এইটা নতুন ফোন, তোমার পটটা দেখা যাচ্ছে যে এবার। হ্যাঁ, আলোর দাদির আর আলোর নতুন ফোন, ঠিক আছে? এইটা নিয়ে সবসময় কার্টুন দেখবে।
কিন্তু আবার একটু সাথে তারা।
এই যে আলাপ আমাদের বাড়ি খাচ্ছে, দেখো লেবু খাচ্ছে। আর আরাপের নানি এসেছে, আর আরাপের বোনও এসেছে।
না না না, ধরো।
কালকে।